লাকমার চর, লাকমার চর। এই বলেছে। আমার মনে হয় গেঞ্জি অর্ডার দিল নাকি?
আরে যখন দিব নি সেখনই লেখনি বাবা রে।
এই দেখে মাইকের সামনে। এই 22 তারিখে বিনাশের ছবি দিয়ে দিছে। বাগলবাড়ি চৌরাস্তা বাজার, আনন্দভবন 2025, কক্সবাজার, হান্ডিয়াল, চাটমোহর, পাবনা। এটা 22 তারিখ আসবে। 12 দিন, 13 দিন আর
কই যাবি?
13 দিন।
প্রতি না প্রতি আসবে এটি নাকি?
এইভাবে আপনি সিলেট টু কক্সবাজার।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা বর্তমানে অবস্থান করছি টাঙ্গুয়ার হাওর, সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরে।
শালা সুরাজা আমার এলাকার আমার ছবি তুলেই নাই, খালি পিছনে দিছে। কাটিয়ে দিন না।
এখন আমরা ভোটের ছাদে বসে থেকে আরাম করতে আছি।
এই আমার ড্রাইভার আছে, কি হতো সব। এই দুই নৌকা।
কই যাচ্ছে পিকনিক? হ্যাঁ,
না লাইট চলে 1 মিনিট এটা।
আমরা ভাইজান কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা বর্তমানে সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরে আছি। টাঙ্গুয়ার হাওরে আপনার চারিদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমরা বর্তমানে বোটের ছাদে বসে আছি। কোথায় দিয়ে দেখছেন? হ্যাঁ ভাই, নিকে আছি।
মোহাম্মদ ভাই কোথায় থেকে দেখছেন? লাইভটা স্ক্রিনের উপর ডবল টাচ করে সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু লাইক, স্ক্রিনের উপর ডবল টাচ করে সাবস্ক্রাইব করে দেবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন।
লাবুলা ফারা বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
এটা হচ্ছে টাঙ্গুয়ার হাওর,
বন্ধুরে এসো রে।
সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরে আছি। সবাই বেশি বেশি কমেন্ট করেন আর সাবস্ক্রাইব করে দেবেন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যেন সবাই ঘুরতে যাচ্ছে, আমরা ওইদিকে ব্যাক আসতেছি। এই স্পিড বোটটা কত জোরে যাচ্ছে। হ্যাঁ, এই যে এখানে কয়লা লোড হচ্ছে, যে কয়লা আমরা নিজে ব্যবহার করি সেই কয়লা লোড হচ্ছে এখানে। সবাই সাবস্ক্রাইব করে দেবেন, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। এখানে কয়লা লোড হচ্ছে, পাথর কয়লা, এগুলো হচ্ছে পাথর কয়লা।
ওই তো ভালো কথা যে কোনো
হ্যাঁ, কে কোথায় থেকে এই লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি কি কথা খারাপ করছি? আমি কি কথা কোনো খারাপ করছি?
আমরা তো বুঝলাম না এই ইচ্ছা অন্য ভাই
কালকে খুব মনে করো যে ইয়ার
দেখা গেছে এটি বাদ দিয়ে মনে করেন যে আপনি
এখানে আমরা উপরে ছাদে বসার জন্য
ওই জন্য মানে
সর্বমোট খরচ হয়েছে 28,420 আর কয়টি হয়েছে?
সব সোফা রাখা হয়েছে। আমরা সব মানে বিকেল টাইম হলে আমরা এখানে বসে থাকি, আনন্দ করি, বসে থেকে রেস্ট নিই, খাওয়া দাওয়া করি উপরেই। সবাই ভিডিও পাবেন। হ্যাঁ, আমরা বর্তমানে টাঙ্গুয়ার হাওরে আছি, এই জন্য লাইভ দিয়েছি, আপনারা সবাই একটু দেখেন। আমরা যেহেতু ঘুরতে আসছি, এখানকার ফিলটা আসলে মানুষের মুখে বলে বোঝানো মুশকিল। এই যে আমরা সবাই বসে আছি এখানে। এখানে যে কিছু মানুষ মাছ মারতেছে। হ্যাঁ, সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ঝটপট করে কমেন্ট করেন কে কোথায় থেকে এই লাইভটা দেখছেন।
এই অভিযোগ কত? 42।
যাই হোক, এটা আমার সকল থেকে দিতে আমি পারবো না।
আমার সদস্যরা এখানে বসে আছে। সবাই স্ক্রিনের উপর ডবল টাচ করবেন, স্ক্রিনের উপর ডবল টাচ করবেন। দিচ্ছি, কয় টাকা? কয় টাকা দেবো? হ্যাঁ, 2800। এটাই ফিলা দিবি, এটাই ফিলা দিবি। সবাই স্ক্রিনের উপর ডবল টাচ করি পাশে থাকবেন।
কি কোনো জায়গা
এই আমার কয়জনের টাকা দেবো?
আসল
কয়জনের দেবো আমি?
এক জায়গা বসো আর ডাক দাও আর
আমি দেবো। এই গোয়া মাছ একবার নিল আবার।
কার কাছ থেকে টেকা লেছো?
কয়জনের নিতাম?
আমি লিখছি হচ্ছে তিনজন।
তিনজনের কথা।
তুমি তো হারাই গেছিলে ডাকতে ডাকতে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
সবাই স্ক্রিনের উপর ডবল টাচ করবেন। হাই হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? 1, 2, 3, 4, 5।
1 2 3 4 5 25 হয়েছে।
আর কয়টা চলে
আর 340 দাও।
একটু ধরে রাখেন তো, এবার ধরে রাখেন, আমি টাকাটা দিলি। লাইভ চলতেছে, কোথা কোন?
টাঙ্গাইল হাও।
হ্যাঁ, এটি টাঙ্গুয়ার হাওরে আছি আমরা।
এখন আমরা সবাই টাঙ্গুয়ার হাওরে আছি কো, দেখা যাক ওইভাবে।
আরে না, এমনি কোথা কম মানুষের এই
আচ্ছা, এখন আমরা টাঙ্গুয়ার হাওরে আছি, নৌকা তুললাম, চুঙ্গা মারা পুঙ্গা মিশা সব ইয়া হয়ে গেছে।
কি বাজে বাজে কোথা কত
এখন দোলো দিয়ে দাও।
এরপরে যাই হোক আমাদের আকর্ষণ হবে দৌলতদিয়া, দৌলতদিয়া ঘাটে।
সরি।
না না যাবা কোথায়, দৌলতদিয়া ঘাটে যাবে না বিরাতে।
আল্লাহ কার হাতে
আচ্ছা এখন রাখি, হ্যালো।
আমি ধরা দিন আপনার কাছে
কাটি দাও, কাটি দাও,
আবার নিয়ে নিল।
কাটি দাও।
কাই দিবি কে লাইভ চলতেছে,
এ লাইভ চলতে মানে কাটি দে।
লাইভ কাটি দিয়ে ওইটুকু এডিট করে কাটি this.
Live এখন চালাই
কাইতে দেওয়া যায় না।
হ্যাঁ, এডিট করে কাটি।
টাঙ্গাইল যাবো না আমরা, টাঙ্গাইল
লাইভ চালাই না হচ্ছে রাত 9টার দিকে লাইভ চালাই।
ও হে ভুল হয়েছে,
আমি হাওয়ার দেখাচ্ছি,
যাব না, টাঙ্গাইল যাবো না, টাঙ্গাইল কথাবার্তা বলছে,
হে ভুল হয়েছে, দৌলতদিয়া যাবো। আয় হায় তাই ভুল হয়েছে।
কথা হয়েছে।
কাটি দিয়ে তারপর লাইভ চালা।
হ্যাঁ প্রিয় দর্শক, এখন বলেন কে কোথা থেকে দেখছেন লাইভটা?
ঠিক আছে
ও খারাপ গেছে, তাই কইছে দোলটা একটু দেখলে এলাকা।
না না না,
ঘাটের কথা আছে কইছে, এই জন্যই তো মনে করো যে ঘাটটা
দৌলতদিয়া ঘাটে
পারতাম যদি খালি কোনো দৌলতদিয়া হাটে
এক
না না মারিয়া তোরা লাগতে আমি
সমস্যা আছে।
কথা বলছি
বুঝতেছ না, তুমি তোমার সবগুলো আমি স্টিক লাগাইছি কি হোল দেখতে, নিজের টিকা নিজে খরচ করতে।
আচ্ছা প্রিয় দর্শক, কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আমরা বর্তমানে টাঙ্গুয়ার হাওরে আছি। আর এই যে এই হিমালয়টা দেখতেছেন, এই পাহাড়টা হচ্ছে ইন্ডিয়ার। আর পাশে দিয়ে যে নদীটা বয়ে গেছে এটা হচ্ছে বাংলাদেশের ভিতর। আর ওই পাশে যেটা দেখতেছেন ওটা হচ্ছে ইন্ডিয়ার ভিতর। আর ইন্ডিয়ার ওই জায়গাটা অনেক সুন্দর জায়গা। ওই আমি পাশে দিয়ে ঘুরে আসলাম এইমাত্র। এই ভিডিও পরে এই ভিডিওটা পাবেন, পরবর্তীতে এই ভিডিওটা দেখে আমি আপলোড দিব।
দিল বুঝাই আর মুর্শিদ আপন
অনেক সুন্দর একটি জায়গা। আর টাঙ্গুয়ার হাওর
আমার ভাঙালাম।
ওয়াচ টাওয়ারের পাশে, ওয়াচ টাওয়ারে গেলে আসলে অন্যরকম একটা ফিল পাওয়া যায়। হ্যাঁ, ওয়াচ টাওয়ারে গেলে খুব সুন্দর একটা ফিল পাওয়া যায়।
আমার ঠিকাই কার কাছে আছে?
এই যে সুপারপুর বসলাম। কোথায় থেকে দেখছেন? আমি ভালো আছি। আর আপনি কোথায় থেকে দেখছেন অবশ্যই জানান কমেন্ট করে। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কষ্ট করে জানান। আর স্ক্রিনে ডবল টাচ করে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই 10 টাকা তুমি আমার কাছে পাবে, দিচ্ছি দাঁড়াও।
এই পাশে দিয়ে বাড়িঘর, আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। জায়গায় কোনো নেই রে, গেছি আর সেটা নেই এই জন্য।
এই টাকা তো আমার কাছে 60 টাকা কি ধরাই ওইটাই আমি 3000 তোমার কাছে দিলাম। আমি তো তুমি তো টাকা তুলতেছি, আমি তো তোমার
এই যে আর একটি বোট আসতেছে, আমরা চলে যাচ্ছি আর এরা আসতেছে। এই যে দেখতেছেন বোট আর একটা আসছে। হ্যাঁ, এই যে একটা বোট আসছে, আর আমরা ফেরত যাচ্ছি এখান থেকে। হ্যাঁ, এই যে আমার ড্রাইভার সাহেব বসে আছে, আর এই যে বোটটা যাচ্ছে। হ্যাঁ, ইয়া বোট না তো, এই একটা 5 স্টার হোটেল,
বন্ধুরে
বুঝতে পারছেন? এটা হচ্ছে 5 স্টার হোটেল।
সাগরে বাসাই
সবাই স্ক্রিনে উপর ডবল টাচ করবেন, সবাই একটু স্ক্রিনে উপর ডবল টাচ করবেন। হ্যাঁ,
এখন আবার ফাইন লাগবে তোমরা ঘুরা না।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সবাই ব্যস্ত, তাছাড়া সবার সাথে আপনাদের কথা বলাতাম।
কি করলে কোথা কোনো
সবাই স্ক্রিনের উপর ডবল টাচ করে দেবেন,
মাল খাইনি
সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করে দেবেন।
আপনাকে লুকালে করলো না।
আর
আমি তো দেখছি সবটা আমার বলেই খালি বাস দিচ্ছে। আমি বেশি করছি কোথায়, আমি ফিরে থাকি।
আর কে কোথায় থেকে লাইভটা দেখছেন, সংযোগ হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই লাফা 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 লাফা।
আরে উঁচু কাজ কিন্তু পাগল হয়ে যাবো।
সবাই স্ক্রিনের উপর ডবল টাচ করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হয়েছে এক জায়গা, 1000 করে 1000।
সবাই স্ক্রিনের উপর ডবল টাচ করে সাথে থাকবেন।
লাইনে লাইন করে গেছে উস্তাদ, দুই লাইন এক হয়েছে তো দুই লাইন এক হয়েছে।
কিরা
দুই মাল করে না মাল খোর।
সবাই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
দুই লাইন এক হইতো, তোমরা দুইজন এক হইতো।
দুই পাগলে হয়েছে মেলা, দুই পাগলে হইল মেলা নদে এসে, ওরে মন নদে এসে, তোরা কেউ যাস ও পাগলের কাছে, পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে।
একটা গান কর, গান কি একটা কবেন?
দুই পাগলে হইল মেলা নদে এসে, ওরমের নদে এসে, তোরা কেউ যাস ও পাগলের কাছে।
ইয়া লাগাবো, বয়া লাগাবো। এই শেষ সময় একটা গান কন, যেটুকু পাবেন, যে কটা পারবেন সে কটাই কবেন। হ্যাঁ,
না রে বা গান টান করে দাও, একটা গান কইলাম
তাহলে লাগাইলি।
লাগালাম।
হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের মাঝে এখন আমার মামা গান গাবে।
ইয়া তুমি আমার মোবাইল পার রাতে পার করে দিও না, পার করে দিও।
গান অবশ্যই সুন্দর লাগবে। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আর মামা এখন গান গাবে, এটা সুন্দর গান বলে।
নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ।
প্রিয় দর্শক, গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দেখেন কত সুন্দর সুন্দর বোট যাচ্ছে, ঘুরতে যাচ্ছে। আমার মন বোঝে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। মামা আমরা কোথায় গেছিলাম? মামা আমরা কোথায় ঘুরে আনু, কোথায় ঘুরে আনু? হ্যাঁ, আমরা বারেকটিলা থেকে ঘুরে লাকমার চর থেকে ঘুরে যাচ্ছি। তার আগে গেছিলাম হচ্ছে টাঙ্গুয়ার হাওর, তারপরে আসছিলাম হচ্ছে লাকমার চর। সব জায়গায় ঘুরলাম। এখন আমরা ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। ঘাটের দিকে এগিয়ে যেয়ে এখন আমরা রাত যাপন করব। তারপরে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিব। সিলেট শাহজালালের মাজার ঘুরবো, জাফলং ঘুরবো। 10 দিন আপনাদের খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের অফার দেব। যতগুলি স্পট আছে সব স্পট আপনাদের উপহার দেব। আপনারা শুধু পাশে থাকবেন, স্ক্রিনে ডবল টাচ করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মেঘের আবহাওয়াটা খুব খারাপ লাগছে, মেঘ না আসবে। নদীটা আসলে সুনামগঞ্জ আসতে চাইলে সময় নিয়ে আসতে হবে, তাছাড়া এখানে একদিন দুদিনের জন্য এসে কোনো লাভ নাই, অনেক সময় দরকার। সুনামগঞ্জে আসতে চাইলে ঘুরে অনেক সময় নিয়ে আসতে হবে, তাহলেই ঘুরে যাওয়া যাবে। কেমন? সবাই স্ক্রিনের উপর ডবল টাচ করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাই কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এই হিমালয় দেখা যাচ্ছে না পাহাড়, এটা কিন্তু কোনো আকাশ নয়, এটা হচ্ছে পাহাড়। আমরা ওই পাহাড়ের গোদ দিয়ে ওইখানে গেছিলাম, ঝর্ণা দেখলাম, অনেক সুন্দর সুন্দর স্পট দেখলাম। আপনাদের সেই ভিডিও করে অবশ্যই আমরা কাজ করতে হবে, তাহলে আমরা আপনাদের মাঝে উপহার দেবো। টাঙ্গুয়ার হাওরে আসলে সবার তো আসার সুযোগ হয় না, কিন্তু সুযোগ না হলেও তারা মজাটা আসলে ভিডিও দেখেও পাওয়া যায়। সেজন্যে যারাই আসুক ভিডিও করে আপলোড করে, আর এইখানকার যেটাই ছেড়ো সেটাই ভাইরাল হয়। এখন আপনারা যদি আমাদের ভিডিও সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে আমাদের ভিডিও কাজ হবে আশা করা যায়। সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
ফালা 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 রে রে ফালা।
পূর্ব এফ ভাই, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই স্ক্রিনের উপর ডবল টাচ করে দেবেন, সবাই স্ক্রিনের উপর ডবল টাচ করে দেবেন। আমরা বর্তমানে আছি বোটের ছাদে, বোটের ছাদে আছি। আর বোটের ছাদের থেকে অনেক সুন্দর একটা ফিল অনুভব করতেছি।
ফালা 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 রে রে ফালা।
কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
এ বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা, ও বন্ধুরে তোরে লয়ে
আমার এই পাগলা একটা খেপেছে, এই যে
সাগরে ভাসাইব সুখের ভেলা।
আমার খাওয়া দাওয়া,
রে ফালা
যে আমার ড্রাইভারও দেখি ডান্স দিচ্ছে।
ফালা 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 ফালা
ডান্স আসলে কেমন লাগছে আসলে কমেন্ট করে জানাবেন।
লাগে রে ভালা বন্ধুরে এসো রে তোরে লইয়ে এ মেরি সাগরে।
আমার এই যে খাওয়ার নুডলস রেডি হচ্ছে, আমরা প্রিয় দর্শক, এই যে আমাদের জন্য নুডলস তৈরি হচ্ছে, আমরা নুডলস খাবো, হালকা নাস্তা।
देखा है पहली बार साजन के आंखों
এই যে আমার ড্রাইভার সাহেব নুডলস খাচ্ছে, খাও খাও খাও।
मेरे।
এখন আমার সুন্দর হচ্ছে হালকা নাস্তা হচ্ছে, হালকা নাস্তার জন্য মরিদা যে বোট আর একটা যাচ্ছে।